পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ধামকুড়িয়া বিটের একাধিক জঙ্গলে দাউ দাউ করে জ্বলছে আগুন।
ঘাটমোড়া, বলরামপুর, আমসুরের জঙ্গলে হাজার হাজার গাছ পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
জঙ্গলে থাকা পশু পাখিরা প্রাণ নিয়ে ছুটে বেড়াচ্ছে। জঙ্গল বাঁচাতে মেশিন নিয়ে আগুন নেভানোর কাজ শুরু করেছেন বনকর্মীরা। বন দপ্তর সূত্রে খবর, আজ সকাল পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন বনকর্মীরা। তবে জঙ্গলে আগুন লাগার ঘটনায় চিন্তিত বন আধিকারিকরা।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে।
আমাদের ঠিকানা সুপাড়া,
আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।